চীন থেকে একটি বিশেষজ্ঞ টিম বাংলাদেশে এসে পৌঁছেছে। করোনা ভাইরাসে বাংলাদেশের মেডিকেল টিম, মেডিকেল দলকে বা মেডিকেল সদস্যদের সহযোগিতা করার জন্য সোমবার ৮ জুন ১০ সদস্যের এই মেডিকেল দল রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। চীন থেকে আসা মেডিকেল টিমকে বিমানবন্দরে স্বাগত জানান পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন ও বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিনমিং সহ দুই দেশের কর্মকর্তারা। করোনা ভাইরাস পরিস্থিতিতে চিকিৎসকদের সহায়তার জন্য চীন থেকে আসা বিশেষজ্ঞ মেডিকেল টিম বাংলাদেশে সংক্রমণ ও মৃতের হার কমিয়ে আনতে পরামর্শ দেবে বলে জানিয়েছেন দেশটির রাষ্ট্রদূত। আগামী ২২ জুন পর্যন্ত বাংলাদেশে থাকবে চীনের এই মেডিকেল টিম। এ সময় তারা করোনা বিশেষায়িত হাসপাতাল পরিদর্শনের পাশাপাশি টেকনিক্যাল কমিটি, জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করবেন বলেও জানান তিনি। সংক্রমণের শুরু থেকেই বাংলাদেশের পাশে রয়েছে চীন।